আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। বন্ধুরা, আজকে কোনো রান্না বাড়া ভিডিও না, কোনো জীবন কাহিনী না। আজকে একটা শিশুর জীবন কাহিনী নিয়ে আমি বলছি, মোহনা। দেখেন একটা মেয়ে 11 বছর, সে কি বুঝে? 11 বছরের বাচ্চা কি বুঝে? এই যে একটা ওর বাপ, ওর বাপটা দেখেন কোনো বয়স্ক না, কোনো প্রতিবন্ধী না, কিছু না, একটা সুস্থ সফল একটা বাপ। এই বাপটা কি পারে না? ওর বাচ্চার মা মারা গেছে, আর এই বাপটা কি পারে না এই বাচ্চাটারে রাখতে? ওর দাদি কি সুন্দর শক্ত একজন মানুষ, এই মহিলা কি পারে না ওকে রাখতে? এই মেয়েটা কি 11 বছর মেয়েটা কি বুঝে? দেখেন একে কি পরিমাণ নির্যাতনটা করছে। এই যে প্লেন মন্ত্রী, ওনার নাম ভদ্রলোক, এই যে শয়তান, যে ভদ্রলোকের নামে শয়তানটি যে থাকে চিপায় চাপায়, এইসব শয়তান দিনের কি করতে মন চায় বন্ধুরা? ওকে আমি যতই দেখি ততই আমার খুব কষ্ট লাগে, কারণ এতটা নির্যাতন, এতটা টর্চার কিভাবে করে। মেয়েটার হাসি দেখলেই খুব মানে খারাপ লাগে, কি সুন্দর মাশাআল্লাহ, কিন্তু ও যে সুস্থ থাকা অবস্থা ওকে কেমন লাগছে। আজকে পরের মেয়ে দেখে তোদের গায়ে লাগে না, আজকে নিজের নিজের বাচ্চা নাতি পুতি পালার জন্য এই মেয়েটারে নিছে। আর এই যে এদের ফ্যামিলিরে কি বলবো আমি, এই যে দাদিটা তো একেবারে বয়স্ক না, এই দাদিটা কি পারে না মেয়েটারে চাকরি ইয়াতে, মেয়েটারে স্কুলে ভর্তি করাইতে? ওর বাবা নাকি অটো চালায়, ওর বাবা অটো চালিয়ে কি ইনকাম করতে পারে না? এটা হচ্ছে লোভ, বেশি লোভ করে তো, কারণ কি ওর মা নাই তো, এই জন্য এই যে লোভ। ওর বাপেরে ধরে পিটান দরকার, কেন এত লোভ করছে? বাচ্চাটার কি অবস্থা, বাচ্চার হাতের দিকে তাকালে সাপের চামড়ার মতন লাগে। ফেরাউন দেখছি, কিন্তু এরকম ফেরাউন তো জীবনও দেখি না, কারণ ফেরাউন তো এরকম মানুষকে জালে পরে ইয়া করছে। বন্ধুরা, ওর দিকে তাকাইলে আসলে খুব খারাপ লাগে, আর ওর দাদিকে দেখলে তো আরো রাগ উঠে, কারণ মানে হারিয়ে টারিয়ে নাতি সেবা করে, আগে কি করছে, আগে সেবাটা কোথায় ছিল? হ্যাঁ, এই যে এত সুন্দর একটা মেয়ে লাইফ নিয়ে টানাটানি, এখন একটা আদিক্ষাতে পড়ে গেছে। যখন তখন তো দিয়ে দিছে টাকার লোভে, বড় লোকের বাড়িতে খুব শান্তিতে থাকবো। হ্যাঁ, এই মহিলা নাকি তার মার সাথেও কি করছে আল্লাহ ছাড়া কেউ জানে না। তার মাকেও মনে এতটা কষ্ট দিছে, এই কারণে তো মহিলার নাতির প্রতি মায়া নাই। এখন মেয়ের ঘরে নাতি হইলে ঠিকই মায়া লাগতো, আরে আমার মেয়ের নাতি আমাকেই তো দেখে রাখতে হবে, পোলার ছেলের ঘরের নাতি তো তাই দরদ নাই। এই কারণে বাচ্চারা দেখেন কিছু কিছু দাদিরা আছে কুলাঙ্গারের মতন, দাদিরা নাতি ঘরে ছেলের ঘরের নাতি ঘরে পছন্দ করে না, মেয়ের ঘরে নাতি ঘরে খুব পছন্দ করে। এই যে দেখেন কি অবস্থা একটা মেয়ে, মোহনাকে যতই দেখি ততই কষ্ট লাগে। আর এই যে বাপটা যখন বকবক বকবক করে না, তখন খুব রাগ উঠে যে ধইরা ওকে পিটাই, কারণ ওর কি, ওর তো কোনো প্রতিবন্ধী না, একটা সুস্থ মানুষ। ও এই বয়সে ও কি পারে না ওর মাকে দিয়ে ও এই বাচ্চাটারে রাখতে?
বন্ধুরা, আপনারা আসলে মেয়েটা যে যতই দেখি ততই মেয়েটার লেগে খারাপ লাগে। তাই আমি মনে করছি যে সব বড় লোকের মানে বড় বড় বিল্ডিং এ থাকে, ওরা আসলে পশু, ওরা কোনো মানুষ না। কারণ এটি মানে বড় লোকের টাইপ, ওরা মুখোশধারীর ভিতরে অনেক শয়তান লুকিয়ে থাকে। কারণ এদের মানে আসল রূপ দেখা যায় না, কিন্তু ওদের সাথে মিশলে এসব রূপ দেখা যায়। আমার তো ইচ্ছা করে এই রেল মানে প্লেন মন্ত্রী রেখে মানে রোডের ভিতরে ফালিয়া খালি জুতা পিটা করা, পাবলিকের কাছে দিয়া দিলে বেশি ভালো হয়। কারণ আমি আর মনে করি যে যতই বাপ খালু থাকুক না কেন, প্রশাসন যেন এটা খুব ভালো দৃষ্টি।